একটি শান্ত ছোট্ট শহরে নুডল নির্ভানা নামে একটি বিখ্যাত নুডলের দোকান ছিল। সেই সন্ধ্যায় গ্রাহকরা যখন তাদের নুডলস ছিঁড়ে ফেলল, তখন অসাধারণ কিছু ঘটেছিল। নুডলস প্রাণবন্ত বাটি থেকে ঘুরতে ঘুরতে তারা নাচতে শুরু করে। একটি নুডল কাউন্টার জুড়ে চাচা করেছিল। অন্য একটি চাঁদ একটি হতবাক শিশুর পাশ দিয়ে হেঁটেছিল। একটি বিশেষ করে লম্বা নুডল একটি লাশর মধ্যে নিজেকে কুণ্ডলি করে এবং ঝাড়বাতি থেকে দুলতে থাকে, চিৎকার করে, ইয়ে হাও। প্রথমে গ্রাহকরা হতবাক হয়ে গেলেও পরে তারা যোগ দেয়। একজন বয়স্ক ব্যক্তি একটি স্প্যাগেটি স্ট্র্যান্ডের সাথে ট্যাঙ্গো করছেন, যখন একজন কিশোর একটি ব্রেকডান্সিং রোমেনের সাথে ব্রেকডান্স করার চেষ্টা করেছি। রেস্তোরাঁটি একটি অবিলম্বে ডিস্কোতে পরিণত হয়েছে। সয়া সসের বোতলগুলি স্ট্রোব লাইট হিসাবে দ্বিগুণ হয়ে গে।
মিস্টার ওয়ালটন বিশৃঙ্খলার ভয়ে আতঙ্কিত হয়েছিলেন, কিন্তু তারপর তিনি সবার মুখে আনন্দ দেখতে পেলেন। জাদুকরী নুডলসটি হিট হয়েছে বুঝতে পেরে তিনি ঘোষণা দিলেন, ড্যান্সিং নুডলস নাইট।